আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তৌহিদ, কনসালটেন্ট। আজকে আমরা কথা বলবো শিশুদের যে টাইফয়েড যে ভ্যাকসিন, এটা নেওয়া কেন জরুরি বা কেন আপনাকে অবশ্যই এই টিকাটা নেওয়া উচিত। বর্তমানে যে সালমোনেলা যে টাইফি, এই ব্যাকটেরিয়া দিয়ে এই টাইফয়েড জ্বরটা হয়। এই এই ব্যাকটেরিয়াটা সাধারণত দূষিত পানি বা দূষিত খাবারের মাধ্যমে শরীরের ভিতরে ঢোকে এবং এটা সংক্রমণে টাইফয়েড জ্বর হয়। এই টাইফয়েড যে সংক্রমণ, এটা আমাদের মতো উন্নয়নশীল দেশের জন্য একটি মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। তো বিশেষ করে যারা শিশু, সাধারণত নয় মাস থেকে পনেরো বছর বয়স পর্যন্ত যে শিশুরা এই এই ব্যাকটেরিয়ার মাধ্যমে বেশি আক্রান্ত হয়। এখন আমরা জানবো যে টাইফয়েড এই টিকাটা আসলে কি। টাইফয়েড টিকা হলো যে টাইফয়েড যে রোগ সৃষ্টিকারী যে ব্যাকটেরিয়া সালমোনেলা টাইফি, এর বিরুদ্ধে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। এই ভ্যাকসিন নিলে আপনার শরীরে টাইফয়েডের বিরুদ্ধে একটা অ্যান্টিবডি তৈরি হবে। এই অ্যান্টিবডি যে আবার যদি টাইফয়েডের জীবাণু কোনো কারণে দূষিত পানি বা খাবার দিয়ে যদি ঢুকে, শিশুরা সাধারণত বাইরের খাবার দাবার বেশি খায়, খোলা খাবার বেশি খায়, তাদের তখন এই অ্যান্টিবডিটা ওই ব্যাকটেরিয়াকে নিউট্রালাইজ করবে। তো তার যে আক্রান্ত হওয়ার যে ঝুঁকিটা, এটা কমে যাবে। তাহলে এই টিকাটা আসলে কেন নেওয়া জরুরি? হুম এই টিকাটা নেওয়া জরুরি কারণ এই টাইফয়েড তো একটি মারাত্মক রোগ। এই টাইফয়েড রোগ দিয়ে আপনার সাধারণত আমাদের ইন্টেস্টাইনে ছিদ্র হয়ে যায়, অন্ত্র, হ্যাঁ, খাদ্যনালীতে ছিদ্র হয়ে যায়, মস্তিষ্কে প্রদাহ হয়। তো এই ভ্যাকসিনটা নিলে আপনার এই যে টাইফয়েডের যে মারাত্মক যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো আছে টাইফয়েড জ্বরের, এগুলো থেকে আপনার শিশু সুরক্ষিত থাকবে। সাথে এই টাইফয়েডটা যে অ্যান্টি রেজিস্ট্যান্ট যে টাইফয়েড ব্যাকটেরিয়া, এই এই ব্যাকটেরিয়ার যে বিস্তার কমিউনিটিতে, এই বিস্তারটা রোধ করবে। সাথে যে আমাদের যে শিশুরা আছে পনেরো বছর বয়স পর্যন্ত যে শিশু, এদেরকে একটা সুরক্ষা দিবে এই ভ্যাকসিনটা। এখন হলো আমরা বলবো যে আসলে দেশে যে টিকাদান কর্মসূচি চলছে এটার বিষয়ে। বাংলাদেশে প্রথমবারের মতো দুই হাজার পঁচিশ সালের অক্টোবরের বারো তারিখ থেকে এই টাইফয়েড টিকাদান ক্যাম্পেইনটা শুরু হয়েছে। এই ক্যাম্পেইনের আওতায় নয় মাস বয়স থেকে পনেরো বছর কম বয়সী শিশুদের প্রায় পাঁচ কোটি শিশু কিশোরদেরকে এই এক ডোজ টিবিসি ভ্যাকসিন দেওয়া হবে। তো এই ভ্যাকসিন আসলে বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক স্বীকৃত এবং পুরো বিশ্বে এগুলো কোটি কোটি ভ্যাকসিন দেওয়া হয়েছে। এটা কোনো ট্রায়াল ভ্যাকসিন না, এটা অনেক দেওয়া হয়েছে পুরো বিশ্ব জুড়ে। তারপরে বিশ্ব স্বাস্থ্য সংস্থার অনুমতিক্রমে এবং তাদের প্রেসক্রিপশনে এটা আমাদের দেশে এই ক্যাম্পেইনটা শুরু হচ্ছে। এখন কাদের বেশি প্রয়োজন? আসলে যে আমি প্রথমেই বলেছিলাম, যারা শিশু কিশোর নয় মাস থেকে পনেরো বছর বয়সী, তাদের ইমিউনিটি দুর্বল থাকে, তারা বাইরের খাবার বেশি খায়, খোলা খাবার খায়, তাদের আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি, এই জন্য তাদেরকে বেশি প্রয়োজন এই ভ্যাকসিনটা নেওয়ার জন্য। যদি আপনার বাচ্চার যদি জ্বর থাকে একশো ফারেন একশো ডিগ্রি ফারেনহাইটের বেশি থাকে, তাহলে সে জ্বর অবস্থায় এটা নিতে পারবে না, জ্বর কমে গেলে সে নিতে পারবে। তাছাড়া যদি আপনার আগে যদি আপনার বাচ্চাদের টিকা দেওয়ার পর মারাত্মক কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছিল, হ্যাঁ, খুব সমস্যা হয়েছিল, এই ধরনের রোগীদের ক্ষেত্রে এই টিকাটা সাবধানে নিতে হবে। এছাড়া অন্তঃসত্ত্বা বা দুগ্ধদানকারী মায়েদের সাধারণত এই ভ্যাকসিনটা দেওয়া হয় না। আর আরেকটি হলো যে নয় মাসের কম বয়সী শিশুদের এই ভ্যাকসিন দেওয়া যাবে না। এখন সব আসলে এটার এই এই ভ্যাকসিনটা আসলে খুবই সেফ এবং এর জন্য আসলে খুব পার্শ্ব প্রতিক্রিয়া প্রায় নেই বললেই চলে। খুবই সাধারণ এবং সীমিত পার্শ্ব প্রতিক্রিয়া এই ভ্যাকসিনের আছে, কিন্তু এগুলো তেমন কোনো সমস্যা না। কী কী পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে? অন্যান্য ভ্যাকসিনে যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হয় এই ভ্যাকসিনে সেই পার্শ্ব প্রতিক্রিয়াগুলোই আপনার সাধারণত হতে পারে। যেমন সামান্য জ্বর আসতে পারে, হ্যাঁ, একটু ক্লান্তি অবসাদ দেখাতে পারে, টিকাদান টিকার জায়গায় একটু হালকা ফুলে যেতে পারে, একটু ক্লান্তি ভাব আসতে পারে, একটু মাথা ব্যথা করতে পারে। কিন্তু এগুলো অন্যান্য যে টিকা দিলে যেরকম এটি কমে যায়, যদি এরকম কিছু হয়ও তখন এটি অটোমেটিকই কমে যাবে। তো এই ভ্যাকসিনটা আসলে আপনি যদি নিজে কিনে কিনে নিতে চান তাহলে অনেক টাকা খরচ পড়ে। আমাদের সরকার এটা বিনামূল্যে দিচ্ছে, তাই এজন্য আপনাদের অবশ্যই এই টিকাটা গ্রহণ করা উচিত। তো আমার কথা শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।